তেহট্টে তৃতীয় শ্রেণীর ছাত্রের রহস্যজনক মৃত্যু, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগে তীব্র উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। নদিয়া তেহট্ট থানার নিশ্চিন্তপুর গ্রামে এক তৃতীয় শ্রেণীর ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো। গতকাল দুপুরে মাঠে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় 8 বছরের স্বর্ণাভ বিশ্বাস। সারাদিন খোঁজ করেও ছেলের কোনো সন্ধান না পেয়ে রাতে তেহট্ট থানায় অভিযোগ দায়ের করেন শিশুর পরিবার। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে ছেলেটির সন্ধান চেয়ে প্রচার চালানো শুরু করে পরিবার। আজ সকালে গ্রামে চাঞ্চল্য ছড়ায় যখন বাড়ি থেকে সামান্য দূরে একটি পুকুরের ত্রিপল মোড়া অবস্থায় শিশুর মৃতদেহ ভাসতে দেখেন এলাকাবাসী। দেহ উদ্ধার করার পর দেখা যায় তা পচে গেছে এবং শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি করেন স্থানীয়রা। এমন হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। মৃত শিশুর পরিবারের অভিযোগ, তাদের প্রতিবেশী উৎপল মণ্ডলই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। তাদের দাবি, পূর্ব শত্রুতার জেরে উৎপল শিশুটিকে অপহরণ করে খুন করেছে এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুকুরে ফেলে দিয়েছে। অভিযোগ ছড়িয়ে পড়তেই গ্রামবাসীদের একাংশ ক্ষোভে ফেটে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত উৎপল মণ্ডলের বাড়ি ঘিরে ফেলে এবং তাকে ধরে এনে ব্যাপক মারধর করে বলে জানা গেছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ কোন রকমে অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায় বলেই জানা গেছে। তবে পুলিশ অভিযুক্তকে সরিয়ে নিলেও জনতার রোষ কমেনি। স্থানীয়দের একাংশ তার বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখতে পেয়ে উত্তেজিত জনতা বাধা দিতে থাকে। এই ঘটনার পর গোটা গ্রামে চাপানুত্তর বিরাজ করেছে। এই বিষয়ে পুলিশ জানিয়েছে, মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া সম্ভব হবে। অভিযুক্ত উৎপল মণ্ডলকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। ঘটনার তদন্তও শুরু করেছে পুলিশ। এক পুলিশ আধিকারিক বলেন, ঘটনাটি অত্যন্ত স্পর্শকাতর। তদন্তের সব দিক খতিয়ে দেখা হচ্ছে। কোন রকম গুজবে কান না দেওয়ার জন্য এলাকার মানুষকে অনুরোধ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা বলছেন, সম্প্রতি গ্রামের মধ্যে কয়েকটি পরিবার নিয়ে নানা রকম দ্বন্দ্ব তৈরি হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে এমন নৃশংস ঘটনা ঘটেছে কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। শিশুর মৃত্যু ও প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ ঘিরে তেহট্টের নিশ্চিন্তপুরে এখন আতঙ্ক ও উত্তেজনার পরিবেশ।
একটি শিশু খুনের ঘটনা এবং সেখানে ব্যাপক উত্তেজনা, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এরকম একটা ঘটনার সেখানের মধ্যে খবরটা পাওয়ার পরেই আমাদের পুলিশ সেখানের মধ্যে এসছে এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে 8 বছর বয়স, তার একটা ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে।
ফোন ফোন আসছে।
আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি।
আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি। আজকে সকালেই তার বডিটা রিকভারি হয়েছে।
আরও দুজনের মৃত্যু হয়েছে।
ফার্স্ট সকালবেলায় আমরা ওখানে বসছিলাম, দিয়ে এই পিছনটা খুঁজতে আসলাম, আর চোর দেখে আসি সবাই মিলে গিয়ে ধরেও কোনো হয়তো বেকায়দায় আটকে যেতে পারে কোনো জায়গায়। তা খুঁজতে সেই গর্ত ফর্ত খুঁজতে গিয়ে দেখি ওখানে সিলমিলির ওপরে কঞ্চি দিয়ে চাপা দেওয়া আছে। এবার বস্তাও এটা পড়ে আছে। তা বস্তাটা সরে দেখলাম কিছু নাই। সিলমিলিটা যখনই সরায় তখনই বাচ্চাটা মাথাটা দেখা যায়।